আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক একটু উত্তেজনামূলক মানে হয়েছে উভয় দেশেই, এম্বাসিতে এবং মিশনে একটু সমস্যা হয়ে দাঁড়াইছে। তো বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছে, ওনারা চেষ্টা করতেছে যে সম্পর্কটা একটু ভালো করার জন্য। অলরেডি এই ব্যাপারে অর্থ উপদেষ্টা বলছে যে ওনারা চেষ্টা করতেছে যাতে সম্পর্কটা ভালো হয়, সহনশীল হয়। ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কাজ করছে সরকার, অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক আছে, রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে সরকার কাজ করছে। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক খুব যে খারাপ হয়ে গেছে তা নয়, তবে আমরা চেষ্টা করছি যেন কোনোভাবেই এটি অস্বাভাবিক না হয়। বাংলাদেশ কোনো প্রতিবেশীর সঙ্গে তিক্ত সম্পর্ক চায় না। বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমান রাজনৈতিক সম্পর্কের প্রেক্ষাপটে অর্থনৈতিক সম্পর্ক কী হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি সবসময় বলি আমাদের বাণিজ্য ও রাজনীতিকে আলাদা করে দেখতে হবে। তিনি বলেন, ভারত থেকে চাল আমদানি না করে যদি ভিয়েতনাম থেকে আনতে হয় তাহলে প্রতি কেজিতে আরও 10 টাকা বেশি খরচ পড়বে। আমি যদি ভারত থেকে প্রতিযোগিতামূলক দামে চাল পাই তাহলে অন্য দেশ থেকে আনবো কেন? এটা অবশ্য ঠিকই আছে প্রিয় দর্শক। ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্কের ইস্যুতে উপদেষ্টা বলেন, রাজনৈতিক সম্পর্ক এখনও মোটামুটি আছে। ফরেন ইস্যুতে রেটরিক্স অনেক বেশি হয়। রাজনীতিবিদরা অনেক সময় এমন বক্তব্য দেন যা বলার জন্যই বলা হয়। তবে আমি বিশ্বাস করি সম্পর্ক একেবারে খারাপের দিকে যাবে না। তিনি বলেন, সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা হিসাবে আগেও ভারত থেকে চাল আমদানি করা হয়েছে। সম্প্রতি পেঁয়াজের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কিছুটা দেরি হয়েছে, নইলে দাম আরও কমতে পারত। তবে প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে চাই যে সম্পর্ক ভালো হোক, কেন আমরা সীমান্তবর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ, আমরা ভারতও কোনোদিন আমাদের ভারতেরও আমাদের প্রয়োজন হবে, আমাদেরও ভারতের প্রয়োজন হবে, এবং দেশে দেশে, সরকারে সরকারে, জনগণে জনগণে এটা সুসম্পর্ক হোক, যা ন্যায্যতা এবং স্বচ্ছতা এবং সততার মাধ্যমে হয়, এটি আমরা চাই আর কি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।